সো হ্যালো গাইজ, আজকে আমি তোমাদের আমার Rack Tour করে দেখাবো। চলো তাড়াতাড়ি করে দেখাই। সো এইটা হলো এই র্যাক, যেটা ট্যুর আজকে আমি তোমাদের করে দেখাবো। এই পুরো র্যাকটা আমি সাজিয়েছি। চলো দেখাই তোমাদের এই র্যাকে আমি কি কি রেখেছি। এইটা রেখেছি, আমি নিজেই ভুলে গেছি এইটা কি। তারপর এই পার্লস এখানে রেখেছি, এগুলো এই তিনটাতেই পার্লস আছে। তারপর এখানে উল আছে তিনটে। তারপর এখানে সব আমার নেল পালিশ, সবগুলো নেল পালিশ এখানে পড়ে গেছে। দাঁড়াও এটা ঠিক করে রাখি। তো এখানে নেল পালিশ, তারপরে এই কিউট পুতুলটা আছে, আর এখানে আমার হেয়ার ব্যান্ড। আর এই দেখো, এই চুলের হেয়ার কাটাটা আমি এখানে রেখে দিয়েছি। আর এগুলো রং করার জিনিসপত্র, এগুলো এখানে আছে স্টিকার, এখানে আছে ক্লে, তারপর এখানে আছে আমার ছোট্ট একটা ডায়েরি, এখানে আছে একটা গানের বই, মানে গানের বই নয় এটা, এই দেখো ছোটদের সারেগামাপা। আর এখানে মনে হয় বেলুন আছে। আর এই পার্সগুলো আমার বোনের, এই দেখো। তারপর এখানে অনেকগুলো হেয়ার ক্লিপ আছে, যা এগুলো এখানে রেখেছি, আর এগুলো এখানে এগুলো আছে ডান্স করার জন্য। এটা লিপস্টিক, এখানে এই লিপস্টিকগুলো আছে, যদিও এগুলো আমি এখানে রেখেই দিয়েছি, আর আমি এগুলো একদিনও ইউজই করছি না, রেখে দিয়েছি কারণ আমি মেকআপ করি না। আর এইখানে আছে আমার এগুলো, এটার ভিতরে সব হেয়ার ক্লিপস, এত হেয়ার ক্লিপস আছে সব এখানে ঢুকিয়ে রাখিয়েছি। দেখো এখানে হেয়ার ক্লিপস আছে। আর তোমাদের এই দেখো এখানে এগুলো হেয়ার ক্লিপ, আর এগুলো আমার।
দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এখানে অনেক রকমের হেয়ার ক্লিপস আছে, এগুলো সব এখানে আরও আছে বাইরে রাখা, এগুলো ছাড়া। আর এইখানে আছে এই রঙগুলো, এগুলো অনেকটাই ওয়াটার কালারের মতো, মানে বলা যেতে পারে এটাকে ওয়াটার কালার। এগুলো আছে। আর এটা আমার ড্রয়িং করা একটা ফুল, ফুল নয় এটা কি বলে এটাকে ভুলে গেছি, বড় একটা ফুল আর কি। আর এই ব্যাগটা আমার বোনের, এটা আমার বোনের ব্যাগ, এইদিকে রেখেছি। আর এইদিকে আরেকটা আছে আমার, আমারটা পিঙ্ক কালার এইটা। সো এগুলোই আছে আমার রেকে, জানি না আর কিছু আছে কিনা। ও হ্যাঁ, এই ডায়েরিটা দেখাতে ভুলে গেছিলাম। নিচে এই গানের বইয়ের নিচে আরেকটা ডায়েরি আছে। আর আরো অনেক জিনিস আছে আমার, এগুলো তো এত জিনিস একটাতে কিভাবে রাখবো। সো এইটা ছিল আমার rack tour. আর এই জিনিসগুলোর মধ্যে কোন জিনিসটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে, এটা একটা গেম ভিডিও থাকবে, তো সেটা তাড়াতাড়ি আমার চ্যানেলে আপলোড হবে। এই ভিডিও শুটিং করব আমি, তো ওই ভিডিওটার জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে, কিন্তু বেশি দিন ওয়েট করা লাগবে না, এক দুদিনের ভিতরে ওই ভিডিওটা আপলোড হয়ে যাবে এই চ্যানেলে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। বাই।